আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে খুব বেশি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। কাতারে যারা আসবেন ভালো কথা, আপনি আসতে পারেন, এনি টাইম আপনি আসতে পারেন। কিন্তু কথা হচ্ছে, গত দুদিন আগে আমার একজন পরিচিত লন্ডন থেকে কল করে বলতেছে যে ভাই আমি কাতারে মুভ করতে চাচ্ছি, যে কাতারের অবস্থাটা কেমন, ভালো একটা চাকরি করা যাবে কি না, এই সে বিভিন্নতা ব্যবসা ট্যাবসা করা যাবে না। তো আমার একটাই কথা ভাই, অবশ্যই তুমি আসতে পারবা, তুমি এখানে কাজ করতে পারবা, যদি তোমার ভালো কোনো স্কিল থাকে অবশ্যই করতে পারবা। তিন হাজার চার হাজার এরকম বেতন পাইতেই পারো যদি ভালো স্কিল থাকে। আর যদি ভালো স্কিল না থাকে তাইলে তো আর বুঝতেই পারতেছো কাতারে যে অবস্থাটা, এখানে তুমি না দুই বেলা দুটো ভাত খেতে পারবে, না শান্তিতে তুমি ঘুমাতে পারবা। আমি যেটা মনে করি, তুমি যদি ভাই তোমার লন্ডনে ভালো অবস্থানে মোটামুটি থাকো তাইলে এখানেই থাকা ভালো, হ্যাঁ এখানে না আসাই ভালো। তবে হ্যাঁ, কাতারে যারা ভালো পজিশনে আছে, যাদের স্কেল আছে, যারা একটা মোটামুটি একটা ভালো পর্যায়ে আছে, তারা কিন্তু ইউরোপ, আমেরিকা, লন্ডন থেকে ভালো পজিশনে আছে। এখানে বাস্তব, এটা একদম বাস্তব। তো দেখেন, যদি আপনি যদি কাতারে আসতে চান বা আপনারা যারাও এরকম বিভিন্ন ইউরোপ বা লন্ডন থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা কাতারে আসতে চান, অবশ্যই আগে নিজের অবস্থান ঠিক করে আসবেন। যা আপনি এখানে আসলে এবং নিজের একবারে কনফিডেন্স রেখে আপনি আসবেন যে কাতার হোক বা সৌদি বা দুবাই, যে কোনো দেশেই হোক, আপনার নিজের কনফিডেন্স রেখে আপনি আসবেন যে আমি ওই কাজটা করতে পারবো বা ওই চাকরিটা হান্ড্রেড পার্সেন্ট পাবো, তারপরে আসবো। কোনো একটা ব্যক্তির উপর আপনি নির্ভরশীল হয়ে আপনি কোনো দেশেই যাবেন না, কোনো দেশেই যাবেন না। নিজের কিছু আছে মানে সব জায়গায় আছে, নিজের কিছু নাই মানে কিছুই নাই। ভাই যারা আছে তারা বুঝতেছে, আর যারা নাই তারা কখনো বুঝবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।